হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন? লাইভে জয়েন হয়ে যান।
এটা ভাজি করে দিয়ে নাহলে হবে।
প্রথমে এখানে ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আজকে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ ছিল সেটা দিয়েছি ফালি করে, রসুন কুচি করে দিয়েছি, ছোট্ট সামান্য দারচিনি মাঝখান থেকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। দিয়েছি এখানে এক চিমটি জিরা, ওই এক চিমটির একটু বেশি আর কি, এক চা চামচ বলতে পারেন। আর এখানে এক চা চামচ পরিমাণ গোটা সরিষা দিয়েছি। এগুলো ভেজে নিচ্ছি।
সরিষাটা বেশ ভালোভাবে ফুটে উঠলেই তারপরে ভাজাটা শেষ করব। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ।
কাকা।
সরিষাটা এখন ফুটে উঠেছে, তার মানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আরো বেশি কালো করব না। এখানে যে সবজিটা দিয়ে দিলাম, এটা হয়তো বা অনেকে এরকম করে রান্না করে খাননি, অন্যরকম করে হয়তো খেয়েছেন, সবসময় খান, খুবই কমন একটা সবজি। এটা কি দেখে বুঝতে পারছেন সবজিটা কি? কেউ বুঝে থাকলে বন্ধুরা কমেন্টে জানাতে পারেন আজকে কি সবজি রান্না করছি। সঙ্গে একটু কাঁঠাল বিচি দিয়ে দিলাম, ঝুরি করে কাটা, লবণ দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিচ্ছি একটু, খুব সামান্য গুঁড়া মরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচা পাকা মরিচ বেশ খানিকটা দেওয়া আছে, ওতেই বেশ ঝাল হবে। খুবই সামান্য আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ, বেশি নয়। বাস এতটুকুই মশলা। এখন এগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সকালবেলা রুটি পরোটা কিংবা গরম ভাতে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমি বলেই দিচ্ছি রেসিপিটা আসলে কি হচ্ছে আজকে। আমরা তো ছাঁচি লাউ অনেকেই খাই, তাই না? তো ছাঁচি লাউয়ের আমরা কি করি, ঘন্ট তৈরি করি, ঝোল তৈরি করি, তো এই টাইপের আর কি খাই। ডাল দিয়ে রান্না করি, মাছ মাংস এই দিয়ে রান্না করি, চিংড়ি দিয়ে রান্না করি, লাউ চিংড়ি আর কি। তো আজকে আমি করছি ছাঁচি লাউটা আমি গ্রেটারে ঝুরি করে নিয়েছি, আর তার সঙ্গে একটু আলু কুচি দিয়েছি, দিয়ে আমি এটা রান্না করছি। সামান্য একটু কাঁঠাল বিচি অ্যাড করে দিয়েছি, কারণ এই রেসিপিটাতে কাঁঠাল বিচি দিলে খেতে খুব ভালো লাগে। তো সব কিছু দিয়ে আমি প্রথমে করেছি এগুলো ঝুড়ি ঝুড়ি করে নিয়ে বেশ খানিকক্ষণ আগেই এটা ধুয়ে পানি নিংড়ে নিয়েছি, যাতে অতিরিক্ত পানি না থাকে।
তো বন্ধুরা, কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, আর লাইক দিতে পারেন। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন, তাহলেই একটা লাইক হয়ে যাবে প্লিজ বন্ধুরা। তো আজকে আমি এরকম করে রান্না করছি, এই রেসিপিটা আসলেই খুব সুন্দর হয় খেতে। যারা এখনো কোনোদিন খাননি এরকম করে, এটা কিন্তু ট্রাই করতে পারেন। বেশ নতুন একটা রেসিপি এটা, খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার একটা রেসিপি। এটা ভাজি টাইপের সবজিটা হবে, আর সব কিছুতে এই সবজিটা খাওয়া যায়। আমাদের বাসায় আবার মুড়ি দিয়ে সবজি খেতে সবাই ভীষণ পছন্দ করে। প্রথমে আমি মুড়ি দিয়ে সবজি খাচ্ছিলাম, শাক ভাজি কিংবা ওই যে বথুয়া শাক হয় না, বা বোতে শাক, ওই শাক ভাজি দিয়ে আমার মুড়ি খেতে খুব ভালো লাগতো। মুচমুচে ভাজা মুড়ি আর ওই শাক ভাজি দিয়ে খেতে খুব পছন্দ করতাম। আমার আম্মার কাছ থেকে এটা শিখেছি। আমার আম্মা আগে দেখতাম যে ছোটবেলায় ওইরকম বথুয়া শাক ভাজি দিয়ে গরম গরম, আগে যখন আমার নানি বাসায় মুড়ি ভাজতো, কিংবা আমার একটা বড় আম্মা ছিল, আমার আম্মার নানি, উনি আমাদের বাসায় বেশিরভাগ সময় জীবনের থেকেছেন। তো ওই বড় আম্মা আমার আম্মাকে খুবই ভালোবাসতো। আমার আম্মা ছিল বড় নাতনি, তো ওই বড় আম্মা আমার আম্মাকে খুব ভালোবাসতো। আমার আম্মাকে এক বিঘা জমিও দিয়েছেন ওই বড় আম্মা, এত ভালোবাসতো নাতনিকে। তো যাই হোক, ওই বড় আম্মা কিন্তু আমাদেরকে অনেক অনেক রকমের রেসিপি তৈরি করে শিখায়, মানে খাওয়াইছে আর কি ছোটবেলায়, আমরা যখন ছোট ছিলাম। তো ওনারা অ্যাকচুয়ালি রিফিউজি ছিল, আমার বড় আম্মারা রিফিউজি ছিল, ওদের জমিদারি ছিল ইন্ডিয়াতে। তো বাংলাদেশের লোকের সঙ্গে ওরা ইন্ডিয়ার মানে ওই জমিদারি চেঞ্জ করে দেশ যখন ভাগ হয়ে গেল, তখন ওরা এই পাশে আর কি চলে এসেছে। তো যাই হোক, যার ফলে ওই বড় আম্মার রান্নার মধ্যে মানে অনেক রকমের নতুনত্ব আমরা দেখতাম। এখনও বড় আম্মার হাতে যে রেসিপিগুলো খেয়েছি, যে ধরনের রান্নাগুলো বড় আম্মার হাতের খেয়েছি, বড় আম্মা খুবই ভালো রান্না করতে পারতেন। এবং বড় আম্মার থেকেই শেখা আমাদের নানি, নানিও খুব ভালো রান্না করতে পারতেন। তো ওই রেসিপিগুলো আসলে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আমার মাও অনেক রেসিপি ওই রকম করে রান্না করতেন, যেগুলো আমি মায়ের কাছে শিখেছি। এমন আহামরি কিছু নয়, এই ছোটোখাটো নিত্য দিনের যে সাধারণ রান্না বান্না এই টাইপেরই একটু, তার মধ্যে বেশ নতুনত্ব খুঁজে পেয়েছি আমরা, বেশ ভালো লাগতো। ওনার রান্নার নিয়ম কানুন কৌশলগুলোই আলাদা। উনি খুবই ভালো রান্না করতেন, খুবই ভালো। আমার আব্বা ওনার হাতের রান্না ছাড়া খেতেই পারতেন না, এরকম হয়ে গিয়েছিল এক সময় খেতে খেতে আর কি।
এমনি নর্মাল যে ভাজিটা হয় সেটাই আর কি, এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। এখন চুলার জালটা একটু লো করে রাখবো, কারণ বেশি হাই দিলে যেহেতু পানি দেইনি নিচ থেকে লেগে যাবে সেই জন্য। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন লাইভে জয়েন হতে পারেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন কি না আমি আসলে বুঝতে পারছি না। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে কিন্তু রান্নাঘরে, আমার রান্নাঘরে, এটা আমি বুঝতে পারছি, আপনারা তো আর বুঝতে পারছেন না, সেই জন্য বলছি ভীষণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। কারণ এর মশলাটা যখন তৈরি করে নিয়েছি, এটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আস্ত জিরা, আস্ত সরিষা এসব ফোড়ন দিয়েছি, একটুখানি দারুচিনি, একটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি, তারই আসলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো ভাজাভুজির সময় এরকম ফ্লেভারটা খুবই ভালো লাগে, আর এরকম রেসিপি সকালের নাস্তা হিসেবে কিন্তু খুবই ভালো। একটু পরপর নাড়িয়ে দিতে হবে এরকম ঢাকা চাপা দিয়ে দিয়েই। আর এই রেসিপিটা নিচ থেকে লেগে যাওয়ার প্রবণতা হয়, এই খুন্তিটা দিয়ে এখন হবে না, তো আমাকে এই ক্ষেত্রে স্টিলের কোনো খুন্তি নিতে হবে যেটা শক্ত। ওই বটিটা কার হাতে নিয়েছো তুমি?
মা
ঠিক করে নাও, ওর উচিত একটা ব্যাপার আছে।
এলা কি করবি? খালি রাতে একবার একদিন করছি সব জায়গা বাসা খাচ্ছে। এলা।
একটা লাইক দিয়েছে আমার কোন আপু না ভাইয়া, প্লিজ একটু কমেন্টে বলে যান, অন্তত ধন্যবাদ জানানোর একটা অপশন পাই। রায়হান গেমিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও ভালো আছি মোনা। এখন কি করতেছো? আজকে ভীষণ টেস্টি একটা সবজি রান্না করতেছি, ভীষণ মজার। একবার হলেও এটা ট্রাই করার জন্য রিকোয়েস্ট করছি সবাইকে, জাস্ট ফিদা হয়ে যাবেন, এত টেস্ট। কোনো মাছ মাংস লাগবে না, এই সবজিটা হলেই পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন। সেটা ভাত, রুটি, পরোটা, নান যেটাই বলুন, অথবা পান্তা ভাতেও কিন্তু মন্দ লাগবে না। মুড়ি দিয়ে যদি খান তারপরেও সেটা হবে দুর্দান্ত, এতটাই মজার আজকের সবজিটা। আমার দুই কিডনিতেই একবার ইনফেকশন হয়েছিল, তো আমার ওয়েটটাও যেহেতু বেশি ছিল, তো আমার কিডনির ডাক্তার হচ্ছে নেফ্রোলজির ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো উনি আমাকে বলেছিলেন যে আপনি কিছুটা ডায়েট করেন। তো আমি বললাম যে আমার মাঝরাতে ক্ষুধা লাগবে, আমি না খেয়ে থাকতে পারি না, রাত্রে কিছু হলেও আমাকে খেতে হয়। তো উনি বলেছিলেন আপনার ওজনটা দ্রুত কমবে আপনি যদি রাতে না খান, রাতের খাবারটা অ্যাভয়েড করতে পারলে আপনার ওজনটা দ্রুত কমবে। ছোট্ট একটা ফল কিংবা দুইটা বিস্কিট এরকম খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারেন। তো আমি বলেছিলাম যে ডাক্তার সাহেব আমি মুড়ি দিয়ে সবজি খাই, আমি কি সেটা খেতে পারবো? বলছে সবজি খেতে আপনার কোনো বাধা নাই, আপনি এক বাটি সবজি অনায়াসে খেতে পারবেন, তেল মশলা কম করে দিয়ে সেটা খেতে পারবেন। তো আপনি যদি মুড়ি দিয়ে খেতে চান, এটা তো খুব সুন্দর একটা খাবার বললেন, তো আমিও ট্রাই করে দেখবো এটা খেতে কেমন লাগে, ডাক্তার আমাকে জিজ্ঞেস করলেন। তো আমি বললাম যে এটা খুবই মজা লাগে, একবার আপনি খেয়ে দেখবেন, দেখে তারপর আমাকে বলবেন। তো পরবর্তীতে আমি গিয়েছিলাম ডাক্তারের কাছে, তো ডাক্তার বলেছেন যে আসলেই তো মুড়ি দিয়ে সবজি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা যারা এখনো কখনো খাননি, এটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা লাগে। আমি খাই কিন্তু মাঝে মাঝেই। তো আমার ডাক্তার ছিলেন স্বপন কুমার সাহা, নেফ্রোলজির। তো উনি খুব ভালো ডাক্তার ছিলেন, অত্যন্ত অমায়িক ব্যবহার। অনেক ডাক্তার আছে না কেমন যেন করে রুগীদের সঙ্গে খ্যাচম্যাচ করে কথা বলে, তো উনি খুব ভালোভাবে খুবই সুন্দর করে বুঝিয়ে দেন সব কিছু, আর খুবই ভালো ডাক্তার। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ দেড় বছরের মতো ট্রিটমেন্ট করেছি, করার পরে আল্লাহ আমাকে অনেক সুস্থ রেখেছেন, অনেক ভালো রেখেছেন। একটু পরপরই এটা নাড়িয়ে দিতে হয়, এটা একটু ভাজা ভাজা টাইপেরই হয়। তো বন্ধুরা আমার ভাজিটা একদম, সবজিটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেন কাঁঠাল বিচি আর লাউ ভাজি, আলু দিয়েছি সামান্য একটু। এটা খুবই মজাদার একটা সবজি, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন বাড়িতে। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই নিজের যত্ন নেবেন, কারণ দিন শেষে আপনি আপনার, আপনার জন্য আর অন্য কেউ নেই। স্বার্থপরের দুনিয়া, তাই নিজেকে আগে ভালোবাসুন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ।